বৌদি মুখার্জির কথা অনুযায়ী দুর্গাকে ধরে ফেললো স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা কৌশিকের সাথে ফোনে কথা বলতে থাকে, আর তখন কৌশিকী বলতে থাকে, এমন করে বৌদি মুখার্জির সাথে কথা কেন বলেছিস বল, ও তো তোর গুরুজন হয় বল। আর তখন বলে, দাঁতরি গুরুজন। তখন বলে, তুই ফোনে কি বলেছিস বল, কি বলেছিস? তখন বলে, ও আমার ঠাকুমা, আরে আরে তোমাকে তো আমি হেব্বি রাগিয়ে দিয়েছি বুঝলি তো, একদম জ্বালিয়ে দিয়েছি। আমার ঠাকুমা না হেব্বি জিনিস, আমিত্তির পেঁয়াজ বলে। এরপর বৌদি মুখার্জির নামে আরও অনেক কিছু বলতে থাকে। কৌশিকী তখন বোঝায় যে দুর্গা, তোকে আমি বারবার বলেছি যে গুরুজন হয় তোর, গুরুজনদের নামে এই সমস্ত বলতে নেই। আর তখন দেখা যাবে কথা শেষে বলতে থাকে যে তুই আমার একটা আবদার রাখবি কৌশিকী? আর তখন বলে, কি আবদার? এরপর বলে, আমি না আমার মায়ের জন্য একটা শাড়ি কিনেছি, তুই সেই শাড়িটা দিতে পারবি? আর শাড়িটা আমার মাকে না তুই পরিয়ে দিবি। তখন দুর্গার কথা শুনে কৌশিকী খুশি হয়ে যায়। আর তখন বলতে থাকে, আচ্ছা তুই টাকা পেলি কোথায়? এরপর বলতে থাকে, আসলে আমাদের আশ্রমে তো অনেক ধরনের কাজ হয় তাই না, এখান থেকে কিছু টাকা আসে আমাদের আশ্রমের ফাউন্ডেশনে ঢুকে, আর আমরা যা পাই আমি না তিল তিল করে জমিয়েছি, সেই টাকা আমি জমিয়েছি। আগে তো জানতাম না যে কাকে পড়াবো, তো এখন যেহেতু জানতে পেরেছি তাই আমার মায়ের জন্য আমি একটা শাড়ি কিনেছি, ওই শাড়িটা দিয়ে দিবি, বুঝতে পেরেছিস? তুই কিন্তু পড়াবি, কথা দে তুই আমাকে যে তুই পড়াবি। তখন কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে। এই বললে দুর্গা তখন খুশি হয়ে যায়। দুর্গা মায়ের কথা বলে খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে আবার বৌদি মুখার্জির কথা উঠলে তখন বলতে থাকে, আমার না ওই বুড়িটাকে বলে দিস খাবে কি ঝাঁঝে না মরে যাবে। এরপর দুর্গার কথা শুনে কৌশিকী হাসতে থাকে, তারপর ফোনটা রেখে দেয়। এরপর দুর্গা ফোনটা রেখে বলতে থাকে, দিব্যা সেন, আমি জানি তুমি তো কোনো না কোনো একটা ফোন দিতে আটছই, এই বাড়িতে যদি একটাও গুলি চড়ে না তাহলে আমি তোদেরকে শেষ করে দিব, ছাড়বো না, মুখার্জি পরিবারে কিচ্ছু হতে দেব না, একটা আঁচও আসতে দেবো না, এই দুর্গা বেঁচে থাকতে না কিচ্ছু হতে দেবে না, কিচ্ছু না, এটা আমার প্রমিস। এরপর এদিকে দেখা যাবে স্বয়ম্ভু বের হতে যাবে, আর ঠিক তখনই বৌদিহি মুখার্জি বলে, দাঁড়াও। আর তখন বৌদি মুখার্জি গিয়ে বলতে থাকে, তোমার সাথে আমার কথা আছে। আসলে বলে, আমার সাথে? এরপর বলে যে হ্যাঁ, আসলে আমি বলছিলাম কি, ওই সেদিনের দিন যেই ঘটনাটা ঘটেছিল কোনো এক্সপ্লেনেশন পাওয়া গিয়েছে কি, কোনো ব্যাখ্যা দিতে পেরেছে কি, আর কে এসেছিল, কারা এসেছিল, এই সমস্ত। আর তখন বলে, তুমি কি কাউকে জিজ্ঞাসাবাদ করেছো? আর তখন বলে, এটা ডিপার্টমেন্টের ব্যাপার, এই ব্যাপারে মানে আমি পরিবারে কথা বলতে চাই না। তখন বলে, পরিবারে তো ঘটনাটা ঘটেছে, তাই পরিবারে কথা বলতে হবে, স্বয়ম্ভু তুমি বোঝার চেষ্টা করো, পরিবারে যেহেতু ঘটনাটা ঘটেছে তাই পরিবারের লোকের সম্পূর্ণ জানার অধিকার আছে। স্বয়ম্ভু তখন বলে, ঠিক কী হয়েছিল সেটা আমরা সবাই জানি, একটি মেয়ে জগদ্ধাত্রীর পায়ে আবির দিয়ে প্রণাম করেছিল, আর সেই মেয়ে ঠিক আমার পায়েও আবির দিয়ে প্রণাম করেছে। সেট এ কথা বলে চলে যেতে লাগলে তখন বৌদি মুখার্জি বলে যে that's set বলে উড়িয়ে দিলে তো চলবে না, মেয়েটি কি খুঁজে পাওয়া গিয়েছে? আর তখন বলে, আপনি হঠাৎ এই কথা বলছেন কেন? আর তখন বলে, কারণ দিব্যা সেন একটা কথা বলেছে, অদ্ভুত দাবি করেছে। তখন বলে, কি দাবি করেছে? এরপর বলে যে দুর্গা বেঁচে আছে। কথাটা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায় আর বলে, দুর্গা বেঁচে আছে? এরপর বলে যে হ্যাঁ, শুধু বেঁচে আছে তা নয়, দুর্গাকে নাকি হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে। তখন বলে, কি বলছেন কি আপনি? এরপর বলে যে হ্যাঁ, জগদ্ধাত্রীর মতো দেখতে। তখন বৌদি মুখার্জি বলে, যদিও আমি দিব্যা সেনের কথা বিশ্বাস করিনি, আশার গল্পের মতো উড়িয়ে দিয়েছি ওর কথাগুলো, আমার মনের মধ্যে একটা তো খটকা আছে। ইয়েস, কেন দিব্যা সেন এরকম কথা বললো, এরকম একটা দাবি করলো? স্বয়ম্ভু, তুমি কিন্তু শুধু পিতা হিসাবে নয়, একজন অফিসার হিসেবে তদন্ত করবে, তদন্ত করে দেখো, নইলে কিন্তু পরে আফসোস থেকে যাবে। এ কথা বললে বৌদি মুখার্জির কথা শুনেই অবাক হয়ে যায় স্বয়ম্ভু। স্বয়ম্ভু তখন বলে, আমি ইতিমধ্যেই চেষ্টা করেছি, তবে আপনি যে কথাগুলো বলছেন সেটা নিশ্চয়ই একবার মিলিয়ে দেখব, ভালো করে চেক করে দেখব যে মেয়েটির ছবি আর জগদ্ধাত্রীর ছবি পাশাপাশি রেখে আমি মিলিয়ে দেখব। তখন বলে, আমি ওদের দুজনকে একসঙ্গে মিলিয়ে দেখব যে একরকম সেম কিনা। আর তখন দেখা যাবে বৌদি মুখার্জি বলে, একটা মিল তো আছেই। এরপর বলে, সেটা তো তুমি নিজেই বলেছিলে। তখন বলে কি? এরপর বলে যে ওদের হাইটটা একরকম। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ, thank you ইনফরমেশনটা দেওয়ার জন্য। তখন স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি দিব্যা সেনের সাথে দেখা করেছিলেন কেন? আর তখন বলে, আমি তো দিব্যা সেনের সাথে দেখা করিনি, দিব্যা সেন আমার সঙ্গে দেখা করেছিল, আমার সঙ্গে যোগাযোগ করেছিল এই ব্যাপারটা নিয়ে, এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। তখন বলে, হুম, ভালো। একটা কথা মাথায় রাখবেন, সামনেই বিয়ে, দিব্যা সেন বা কেউ এই বাড়িতে যদি কোনো রকম কেওয়াজ করার সমস্যা করে, চেষ্টা করে, তাহলে কাউকে কিন্তু ছেড়ে দেওয়া হবে না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। যখনই চলে যেতে লাগবে ঠিক তখনই দেখা যাবে দুর্গা ছদ্মবেশে স্ত্রীওয়ালার বউ সেজে বাড়িতে চলে আসে কিছু শাড়ি নিয়ে। তার মায়ের শাড়িটাও, যে শাড়িটা নিজে টাকা দিয়ে জমিয়ে কিনেছে সেই শাড়িটা সাথে করে নিয়ে এসেছে। আর তখন স্বয়ম্ভু দেখে বলতে থাকে যে কি চাই। এরপর দেখা যাবে তাদের বাড়ি সিকিউরিটি বলতে থাকে আসলে ইস্ত্রি করা কাপড়গুলো নিয়ে এসেছে। তারপর দেখা যাবে স্বয়ম্ভু বৌদি মুখার্জিকে বলতে থাকে যে কাপড়গুলো নিয়ে নিন। এরপর শিবানীকে ডেকে নেয় আর সে কাপড়গুলো নিয়ে নেয়। তারপর দেখা যাবে সবাই যখন চলে যায়, এরপর দুর্গা কৌশিকীকে ফোন করে বলতে থাকে, তুই না ওই শাড়িটা নিয়ে নে। বলে মানে? এরপর বলে যে হ্যাঁ রে, তুই শাড়িটা নিয়ে নে, আমি না এসেছি তো এখানে। আর তখন বলে তুই কোথায়? তো তারপর বলতে থাকে যে তোদের বাড়ির নিচে আসি। এরপর কথাটা শুনে কৌশিকী অবাক হয়ে যায়, বলে বলিস কি, তুই এখানে এসেছিস, কিভাবে এসেছিস? এরপর বলতে থাকে ওই যে স্ত্রীওয়ালার বউ সেজে এসেছি, আর 4 নম্বর শাড়িটা না আমার মায়ের শাড়ি, ওই শাড়িটা কিন্তু মাকে পরাবি, বুঝতে পেরেছিস? আমি বিয়ের দিন এসে কিন্তু দেখবো যে কেমন লাগে আমার মাকে। আর তখন বলে কি বলছিস কি দুর্গা, তুই বিয়ের দিন আসবি? এরপর বলে আমার দিদির বিয়ে আমি আসবো না তা কি হয়, হ্যাঁ নিশ্চয়ই আসবো। আর সেদিন না আমার মনে হচ্ছে বড়সড় কিছু একটা হতে যাচ্ছে, বুঝতে পেরেছি? আমাকে তো আসতেই হবে, এই মুখার্জি বাড়ির পরিবারে না একটা আঁচও লাগতে দেবো না। এ কথা বলে দুর্গা তখন ফোনটা রেখে দেয়। আর তারপর কৌশিকী সেই শাড়িটা নিয়ে খুব খুশি হয়ে যায়, বলে জগদ্ধাত্রী তোমার মেয়ে তোমাকে শাড়ি কিনে দিয়েছে। এরপর জগদ্ধাত্রীর কাছে গিয়ে সেই শাড়িটা জগদ্ধাত্রীর গায়ে জড়িয়ে দেয়। তখন বলে যে তোমাকে না খুব ভালো লাগছে।
এই শাড়িটা না খুব ভালো, হয়তো বা দাম একটু কম, কিন্তু মেয়েটার চয়েস আছে। আর চয়েস থাকবে না, মুখার্জি বাড়ির মেয়ে বলে কথা, তোমার চয়েসও তো খারাপ ছিল না জগদ্ধাত্রী। এই বলে জগদ্ধাত্রীর কথা মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আমার মেয়েটা মানে দুর্গার খুব বুদ্ধি, তোমার মতো, ঠিক তোমার মতো হয়েছে তোমার মেয়ে। এই বলে চলে যেতে লাগে। ঠিক তখন উৎসব চলে আসে। উৎসব এসে বলতে থাকে, আচ্ছা বর্দি, তোর হাতে শাড়িটা কার? শাড়িটা কে দিয়েছে? ওই মেয়েটা? আর তখন বলে মানে? তখন বলে হ্যাঁ, আমি তো দেখলাম স্ত্রীওয়ালা একটা মেয়ে সেজে এসেছে, মানে করা কাপড়গুলো নিয়ে এসেছে, তার মধ্যেই হয়তো বা এই শাড়িটা ছিল। এরপর বলে আচ্ছা তুই একটু বেশি কথা বলছিস না, তুই কি করে জানিস? তখন বলে কেন, সিসিটিভি ক্যামেরাতে তো আমি সব কিছুই দেখি। আসলে ওই দোলের দিন যা ঘটনা ঘটেছে না, ওই মেয়েটা, আমার সন্দেহ যে এই মেয়েটা নিশ্চয়ই এই পরিবারে আবার আসবে। তার জন্য সবসময় না সিসিটিভি ফুটেজগুলো আমি দেখি, চেক করি। আর তারপর অন্যদিকে দেখা যাবে স্বয়ম্ভু দোলের দিন যে দুর্গা গিয়েছিল আর আবির দিয়েছিল সেই ছবিটা আর তারপর জগদ্ধাত্রীর ছবিটা একসাথে করে মেলাতে থাকে। আর ওদিকে দুর্গা যখন দোলের দিন যেভাবে রং দিয়ে সেজেছিল ঠিক একইভাবে জগদ্ধাত্রীর ছবিটা তো সাজিয়ে দেয়। আর তখনই দেখা যাবে একরকম দেখতে হয়, এটা দেখে তো চমকে যায়। তারপর সবাইকে নন্দী, চিরঞ্জিত সবাইকে এক এক করে দেখাতে থাকে যে এই মেয়েটা দেখতে কি একই রকম। এরপর বলে যে হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে, হুবহুব একরকম। স্বয়ম্ভু সবাই যখন এক বলে শুনেই তো অবাক হয়ে যায়। আর তখন নিজেও দেখতে পায় যে ঠিক একই রকম দেখতে। এরপর বলে তার মানে এটা ঠিক জগদ্ধাত্রীর মতোই, আর বৌদি মুখার্জি ঠিক কথাই বলেছে, মানে কি দুর্গা বেঁচে আছে? কথাটা বলেই নিজেই অবাক হয়ে যায়। এরপর ভাবতে থাকে যে করে হোক মেয়েটিকে খুঁজে বের করতে হবে। এরপর বৌদি মুখার্জিকে কল করে জানতে চায় যে বেসেন কোথা থেকে জেনেছে, কে বলেছে। আর তখন বলতে থাকে যে একটা ওয়ার্ড বয় সে ধরেছে আর মা মেয়েকে একসাথে নাকি দেখেছে, দুজনই একরকম দেখতে। আর তখন বলে সেই ওয়ার্ড বয়টা কোথায়? কথা বলেই অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে সেই ওয়ার্ড বয়কে খুঁজে বের করে আর তারপর দুর্গাকেও দেখতে পায়। দুর্গার সামনাসামনি পড়ে যায় স্বয়ম্ভু। এরপর স্বয়ম্ভু দুর্গাকে দেখে তো চমকে যায়, বলে তুমি দাঁড়াও, তুমি দুর্গা তাই তো, তুমি আমার মেয়ে, কথা বলে কেঁদে দেয়। বন্ধুরা, এবার যদি এমনটাই হয় স্বয়ম্ভু নিজের মেয়েকে খুঁজে বের করে নিজের কাছে টেনে নেয়, তাহলে তোমাদের ঠিক দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।